হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বিউটিস ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো দেখো, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে শিউলি ফুলের পাতা যে হয় শিউলি গাছের, সেটা পাতার বড়া। তো দেখো এখানে শিউলি ফুলের পাতা নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে এখানে ছোলার ডাল আর আতপ চালকে মানে ভিজিয়ে নিয়েছি, আর লঙ্কা দিয়ে ওটাকে পেস্ট করে নিলাম। পেস্ট করে তারপরে হচ্ছে পাতাগুলোকে কুচো কুচো করে কেটে নেব। তো দেখো এখানে আমি পাতাগুলোকে কুচো কুচো করে কেটে নিয়েছি, তারপর হচ্ছে ধুয়ে নিয়েছি। আর এটার মধ্যে হচ্ছে ওই বাটা ডালটা দেব। বাটা ডালটা দেওয়ার পরে দেখো এখানে বাটা ডালটা দিয়ে দিলাম। বাটা ডাল এর মধ্যে আর হচ্ছে কাঁচা লঙ্কা আর আতপ চাল আছে, মানে আতপ চালটা হচ্ছে মুচমুচে হওয়ার জন্য তোমরা চালের গুঁড়ো অ্যাড করতে পারো আতপ চালের জায়গাতে। তো আমি চালের গুঁড়ো না অ্যাড করে আতপ চাল দিয়েছি। তো দেখো এখানে নুন আর হলুদ দিয়ে দিলাম, তারপর হচ্ছে কালো জিরে দিয়ে দিলাম। আমি যেহেতু নিরামিষভাবে বানিয়েছি তো সেই জন্য রসুন টসুন দিইনি, তোমরা চাইলে রসুনও দিতে পারো। তো দেখো এটাকে এখন ভালো করে মাখিয়ে নিতে হবে, চটকে চটকে একদম পুরো একদম নরম করে নিতে হবে মাখিয়ে মাখিয়ে। তারপর দেখো এখানে আমার মাখা মাখানোর পর এরকমটা হয়েছে দেখতে। আর এই যে দেখো এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার এটাকে গরম করে তারপর হচ্ছে মানে ওই মাখানো ডালটাকে বড়ার শেপে করে আর সবগুলো ভেজে নিতে হবে। তো দেখো আমি এখানে বড়ার শেপ করে করে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে, তোমরা যা মানে যে যেরকম খুশি ভাজতে পারো, মানে বড় করতে পারো ছোট করতে পারো। তো আমি এই এই সাইজে ভেজেছি। তো দেখো এখানে বড়া কিছুটা দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে এগুলোকে আমি উল্টে নেব কিছুক্ষণ রেখে, তারপর হচ্ছে উল্টে নিতে হবে। আর গ্যাসের জালটা একদম কমিয়ে নিতে হবে, কারণ মুচমুচে করে ভাজতে হলে কমিয়ে নিতে হবে, না হলে ভেতরে কাঁচা থেকে যাবে। তো বড়াটা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, তোমরাও একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকে আমি কোনো ব্লগ নই, এই রেসিপিটা শেয়ার করলাম তোমাদের সাথে। এই ভিডিওটা বেশ কিছুদিন আগে করা ছিল, কিন্তু এডিট করার জন্য আর শেয়ার করা হচ্ছিল না। তো দেখো এখানে আমি এইরকমভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি, আর একটু হবে। তারপরে দেখো এখানে ভাজার পর এই যে এইরকমভাবে ভেজে নামিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আর একবার ভাজতে হবে, কারণ একবারে সবগুলো ভাজা যায়নি। তো দেখো এই যে, আর এটা ভাজার পর হচ্ছে আমরা কিছুটা গরম গরম খেয়েও নিয়েছিলাম, তারপর হচ্ছে আবার ভেজে তারপর ভাত দিয়েও খাওয়া হয়েছিল। তো তোমরা দেখতে থাকো। তারপর হচ্ছে এই যে দ্বিতীয়বার আবার বড়াগুলোকে ভেজে নিচ্ছি, কারণ আমি দুইবারে ভেজে শেষ করেছিলাম বড়াগুলোকে। তো দেখো দেখতে থাকো পুরো ব্লগটা। তো বন্ধুরা তোমরা কীরকম ধরনের ব্লগ দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে বলো। আর মানে তোমরা যেরকম ধরনের তো বন্ধুরা প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আমি জানি না কেন আমার ভিউজ ওয়াচ টাইম এগুলো কেটে নিচ্ছে। আমার দু হাজারের কাছাকাছি ওয়াচ টাইম হয়ে গেছিলো, কিন্তু সবগুলো কাটতে কাটতে একদম জিরোতে চলে এসছে। আর ভিউজও হয়ে গেছিলো তিন লাখের কাছাকাছি, কিন্তু সবগুলো কাটতে কাটতে একদম পুরো জিরোতে চলে আসছে। জানি না কী জন্য কেটে নিচ্ছে ভিউজগুলো। ভিউজ আর ওয়াচ টাইম ডেলি কেটে নিচ্ছে। ভিউজ ভিডিওতে ভিউজ আসলেও কেটে নিচ্ছে আর না আসলেও কেটে নিচ্ছে। জানি না কেন হচ্ছে। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে প্লিজ কমেন্ট করে বলো। আর সবাই আমার আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু সবাই কমেন্ট করে বলো, আর তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।